নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি পনিরের একটি ভিন্ন স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো, যা বানানো খুবই সহজ আর ঝটপট হয়ে যায়। প্রথমে আমি পনিরটাকে ম্যারিনেট করব। তার জন্য একটা পাত্রে আমি এক চামচ তেল নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি, ধনিয়া গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, সমস্ত মশলা আমি এক চামচের 4 ভাগের 1 ভাগ নিয়েছি। হাফ চামচ নিয়েছি লবণ, হাফ চামচ নিয়েছি বিট লবণ। মশলাটা আমি এভাবে মিক্স করে নেব। এবারে দিয়ে দেব পনিরটা। মশলার সঙ্গে পনিরটা আমি ভালোভাবে মেখে নেব। তারপর আমি ঢেকে রাখবো। এদিকে একটা আমি মশলা পেস্ট করব। তার জন্য নিয়েছি দুটো টমেটো, এক টুকরো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে কিছু পরিমাণ কাজু আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। নিয়েছি মগজদানা, এটাও আমি জলে ভিজিয়ে রেখেছি। টমেটো, আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, চার মগজদানা সবগুলো আমি একসঙ্গে পেস্ট তৈরি করে নিয়েছি। আমাদের গৃহিণীদের হাতে সময় খুব কম থাকে, তাই আমরা চেষ্টা করি সব রান্না যাতে ঝটপট হয়ে যায়। সেই জন্য আমি চেষ্টা করি খুব সিম্পলভাবে রেসিপি তৈরি করার। প্রথমে আমি কড়াইয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। তেল গরম হয়ে গেলে ম্যারিনেট করা পনিরটা দিয়ে দেব। এবারে আমি পনিরটা 2 মিনিটের মতো ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পনিরটা আমার এখানে ভাজানো হয়ে গেছে, তুলে নেব। দিয়ে দেব আবারও সরষার তেল, ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। গ্যাসের আঁচ একদমই লোয়ে রেখে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। তেলে লঙ্কার গুঁড়ো দিলে তরকারির যে কালারটা সেটা খুব ভালো আসে। তারপর দিয়ে দেব পেস্টটা। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, চিনি, হলুদ গুঁড়ো।
জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর paneer masala. সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব। যেহেতু আমি এখানে কাজু বাদাম ব্যবহার করেছি, সেই জন্য নিচে লেগে যাওয়ার খুব চান্স থেকে যায়, তার জন্য সমানে মশলাটা নাড়তে থাকতে হবে। মশলা লেগে গেলে আবারও জল দেব। একটু সময় নিয়ে মশলাটা কষবো। আমার এখানে মশলা কষানো হয়ে গেছে, এবারে পনিরটা দিয়ে দেব। মশলার সঙ্গে পনিরটা আমি 2 থেকে 3 মিনিটের মতো আবারও কষে নেব। এবারে দিয়ে দেব গ্রেভির জন্য জল। আপনারা যতটা পরিমাণ গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জল দেবেন। এবারে গ্যাসের আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে ঢেকে দেব। 5 মিনিট ঢেকে রাখবো। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন ফ্রেন্ডস, খুব সুন্দর কালার চলে এসেছে। সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, ধনেপাতা কুচি ছড়িয়ে 2 মিনিটের মতো ফুটিয়ে নিলেই আমাদের নিরামিষ পনিরের রেসিপি একেবারে রেডি। নিরামিষ দিনে ঝটপট এই রেসিপি একবার ট্রাই করতে পারেন। আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।